উয়েফা ইউরো দু হাজার চব্বিশ আজ বিশ জুন বৃহস্পতিবার। দেখে নিন আজকের খেলার সময়সূচি এবং বিস্তারিত পরিসংখ্যান। ইউরোর খেলাগুলো টিভিতে সরাসরি দেখতে পাবেন বাংলাদেশে টি স্পোর্টস এবং অনলাইনে টি স্পোর্টস অ্যাপসে, ভারতে সনি স্পোর্টস চ্যানেলে এবং অনলাইনে সনি লিভ অ্যাপসে। আজ বাংলাদেশ সময় সন্ধ্যা সাতটায় গ্রুপ সির ম্যাচে মুখোমুখি হবে Slovenia এবং Serbia. খেলাটি অনুষ্ঠিত হবে জার্মানির মিউনিখের এলিয়াঞ্জ এরেনায়। দুই দলের আন্তর্জাতিক ম্যাচ পরিসংখ্যান। Slovenia মোট ম্যাচ খেলেছে দুইশো চুরানব্বই, জয় পায় একশো আটটি খেলায়, ড্র করে ছিয়াত্তরটি খেলা, পরাজিত হয় একশো দশটি খেলায়। Slovenia গোল করেছে তিনশো বাহাত্তরটি আর গোল খেয়েছে তিনশো পঁয়তাল্লিশটি। Slovenia র বর্তমান ফিফা র্যাঙ্কিং সাতান্ন। অপরদিকে Serbia আন্তর্জাতিক ম্যাচ খেলেছে দুশো চৌত্রিশটি, জয় পায় একশো দুইটি খেলায়, ড্র করে উনষাটটি খেলা, পরাজিত হয় বাহাত্তরটি খেলায়। Serbia গোল করেছে তিনশো বায়ান্নটি আর গোল খেয়েছে দুশো চুয়ান্নটি। Serbia র বর্তমানে ফিফা র্যাঙ্কিং তেত্রিশ। দুই দলের ইউরো পরিসংখ্যান। Slovenia র এটি দ্বিতীয় ইউরো। তারা ম্যাচ খেলেছে চারটি, কোনো জয় পায়নি এখনো, ড্র করেছে তিনটি খেলায়, একটি খেলা পরাজিত হয়। Slovenia গোল করেছে পাঁচটি, গোল খেয়েছে ছয়টি। Slovenia এখনো গ্রুপ পর্ব ডেঙ্গাতে পারেনি। সাবেক যুগোস্লাভিয়ার টুর্নামেন্ট সহ Serbia র এটি ষষ্ঠ ইউরো। মোট ম্যাচ খেলেছে পনেরোটি, জয় পায় তিনটিতে, ড্র করে দুটো খেলায়, পরাজিত হয় দশটি খেলা। Serbia এবং যুগোস্লাভিয়া গোল করেছে বাইশটি, গোল খেয়েছে চল্লিশটি। সাবেক যুগোস্লাভিয়া দুইবার রানার্স আপ হয়েছিল। হেড টু হেড পরিসংখ্যান। আন্তর্জাতিক Football এ Slovenia এবং Serbia মোট পাঁচবার মুখোমুখি হয়। Slovenia জয় লাভ করে একটি খেলায়, Serbia জয়লাভ করে একটি খেলায়, তিনটি খেলা ড্র হয়। Slovenia গোল করেছে ছয়টি, Serbia গোল করেছে আটটি। ইউরোতে Slovenia এবং Serbia মোট একবার মুখোমুখি হয়। একমাত্র খেলাটি তিন তিন গোলে ড্র হয়। আজ রাতের দ্বিতীয় খেলায় বাংলাদেশ সময় রাত দশটায় গ্রুপ সির ম্যাচে মুখোমুখি হবে Denmark এবং England. খেলাটি অনুষ্ঠিত হবে স্টুটগার্টের এম এইচ পি এরেনায়। দুই দলের আন্তর্জাতিক ম্যাচ পরিসংখ্যান। Denmark মোট ম্যাচ খেলেছে আটশো উনষাটটি, জয় পায় চারশোটি খেলায়, ড্র করে একশো ছিয়াত্তরটি খেলায়, পরাজিত হয় দুশো একাশিটি খেলায়। Denmark গোল করেছে পনেরোশো চুয়াত্তরটি আর গোল খেয়েছে এগারোশো চুয়াল্লিশটি। Denmark এর বর্তমান ফিফা র্যাঙ্কিং একুশ। অপরদিকে England আন্তর্জাতিক ম্যাচ খেলেছে এক হাজার পঞ্চান্নটি, জয় পায় ছয়শো চারটি খেলায়, ড্র করে দুইশো তিপ্পান্নটি খেলায়, পরাজিত হয় একশো সাতানব্বইটি খেলায়। England গোল করেছে তেইশশো পনেরোটি আর গোল খেয়েছে এক হাজার ষোলোটি। England এর বর্তমান ফিফা র্যাঙ্কিং চার।
দুই দলের উয়েফা ইউরো পরিসংখ্যান। Denmark এর এটি দশম ইউরো, তারা ম্যাচ খেলেছে চৌত্রিশটি, জয় পায় দশটি খেলায়, ড্র করে ষাটটি খেলা। Denmark পরাজিত হয় সতেরোটি খেলায়। Denmark গোল করেছে তেতাল্লিশটি আর গোল খেয়েছে একান্নটি। Denmark উনিশশো বিরানব্বই ইউরোতে চ্যাম্পিয়ন হয়। অপরদিকে England এর এটি এগারোতম ইউরো, মোট ম্যাচ খেলেছে উনচল্লিশটি, জয় পায় ষোলোটি খেলায়, ড্র করে তেরোটি খেলা, পরাজিত হয় দশটি খেলায়। England গোল করেছে বায়ান্নটি আর গোল খেয়েছে সাঁইত্রিশটি। England এর সেরা সাফল্য দু হাজার বিশ ইউরোতে রানার্স আপ হয়। হেড টু হেড পরিসংখ্যান। আন্তর্জাতিক Football এ Denmark এবং England মোট বাইশ বার মুখোমুখি হয়। Denmark জয়লাভ করে চারটি খেলায়, England জয়ী হয় তেরোটি খেলায়, ড্র হয় ছয়টি খেলা। Denmark গোল করেছে একুশটি, England গোল করেছে আটত্রিশটি। ইউরোতে Denmark এবং England মোট দুইবার মুখোমুখি হয়। Denmark কোনো খেলায় জয়লাভ করেনি, England জয়লাভ করে একটি খেলা, ড্র হয় অপর খেলাটি। Denmark গোল করেছে একটি, England গোল করেছে দুটোই। আজ রাতের তৃতীয় খেলায় বাংলাদেশ সময় দিবাগত রাত একটায় গ্রুপ বির ম্যাচে মুখোমুখি হবে Spain এবং Italy. খেলাটি অনুষ্ঠিত হবে কোলনের রাইন এনার্জি স্টেডিয়ামে। দুই দলের আন্তর্জাতিক ম্যাচ পরিসংখ্যান। Spain মোট ম্যাচ খেলেছে সাতশো ছাপ্পান্নটি, জয় পায় চারশো তেতাল্লিশটি খেলায়, ড্র করে একশো পঁচাত্তরটি খেলা, পরাজিত হয় একশো আটত্রিশটি খেলায়। Denmark গোল করেছে পনেরোশো উনত্রিশটি আর গোল খেয়েছে ছয়শো পঁচাত্তরটি। Spain এর বর্তমানে ফিফা র্যাঙ্কিং আট। অপরদিকে Italy মোট ম্যাচ খেলেছে আটশো তিয়াত্তরটি, জয় পায় চারশো ছেষট্টিটি খেলায়, ড্র করে দুশো সাঁইত্রিশটি খেলা, পরাজিত হয় একশো আটষট্টিটি খেলায়। Italy গোল করেছে পনেরোশো উনিশটি আর গোল খেয়েছে আটশো পঞ্চাশটি। Italy র বর্তমান ফিফা র্যাঙ্কিং নয়। দুই দলের উয়েফা ইউরো পরিসংখ্যান। এটি Spain এর বারোতম ইউরো, মোট ম্যাচ খেলেছে সাতচল্লিশটি, জয় পায় বাইশটি খেলায়, ড্র করে পনেরোটি খেলা, পরাজিত হয় দশটি খেলায়। Spain গোল করেছে একাত্তরটি আর গোল খেয়েছে বিয়াল্লিশটি। Spain ইউরোতে মোট তিনবার চ্যাম্পিয়ন হয়েছে। অপরদিকে Italy র এটি এগারোতম ইউরো, মোট ম্যাচ খেলেছে ছয়চল্লিশটি, জয় পায় বাইশটি খেলায়, আঠারোটি খেলা ড্র করে, পরাজিত হয় ছয়টি খেলায়। Italy গোল করেছে চুয়ান্নটি আর গোল খেয়েছে বত্রিশটি। Italy ইউরোতে মোট দুইবার চ্যাম্পিয়ন হয়েছে। হেড টু হেড পরিসংখ্যান। আন্তর্জাতিক Football এ Spain এবং Italy মোট চল্লিশ বার মুখোমুখি হয়। Spain জয়লাভ করে তেরোটি খেলায়, Italy জয়লাভ করে এগারোটি খেলায়, ড্র হয় ষোলোটি খেলা। Spain গোল করেছে পঁয়তাল্লিশটি, Italy গোল করেছে ছেচল্লিশটি। ইউরোতে Spain এবং Italy মোট সাতবার মুখোমুখি হয়। Spain জয়লাভ করে একটি খেলায়, Italy জয়লাভ করে দুটো খেলায়, ড্র হয় চারটি খেলা। Spain গোল করেছে ছয়টি, Italy গোল করেছে পাঁচটি। কমেন্টসে জানান আজকের খেলায় কে কে জয়লাভ করবে। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।